আমরা কোরবানির গরুর দিকে নজর, আল্লাহ কয় আমি তোর অন্তরের দিকে নজর। আমি দেখি বান্দা কেন কোরবানি দিয়েছ? যদি কোরবানি আল্লাহর জন্য হয়, আর কোরবানি মহব্বতটা যদি আল্লাহর একমাত্র রেজামন্দির জন্য হয়, কোরবানির পশুটা কোরবানির গোশত খাবো এই নিয়তে না, বরং মানুষকে কিছু গরিব মানুষ যারা খেতে পারে না তাদেরকে কিছু দিব, নিজেও কিছু খাবো, আত্মীয় স্বজনকে দিব, এই নিয়তে যদি বান্দা তুমি কোরবানির গোশতটা জবে করো, তাহলে বান্দা এই কোরবানির বিনিময় আমি আল্লাহ তাআলা প্রতিটা পশমে দিব সওয়াব। এরে আল্লাহর বান্দা, কোরবানির প্রাণীটা জবেহ করা হয়, জবে করার সময় মাথাটা জমিনের থেকে এক হাত দূরে, মাথাটা জমিন থেকে এক হাত দূরে, কথা কম, আধা হাত, এক বিগত, এক বিগতের চেয়েও কম, 4 আঙ্গুল ধরলাম, এক বিগত, এক বিগত দূর অথবা 4 আঙ্গুল দূর, এই সামান্য পরিমাণ একটু দূরত্বের রক্ত পড়তে কত ঘন্টা সময় লাগে? কথা কন না কেন? মাত্র 2, 4, 5 সেকেন্ড সময় হয়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, রক্তটা জমিনে পড়ার আগে আমি আল্লাহর আরশে আজিমে চলে যা। ফাতিবু বিহা নাফসা। এই জন্যই আল্লাহ তাআলা জানা দেন হাদিসে কুদসির মধ্যে, ওরে বান্দা, কুরবানি দুনিয়ার মানুষের দেখানোর জন্য না, গরুর গোশত খাওয়ার জন্য না, বরং আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আল্লাহু আকবার বলেন। হাবিল কুরবানি করলো, কাবিল কুরবানি করলো। কুরবানি করার পরে যখন কাবিলেরটা কুরবানি কবুল হলো না, কাবিল তো সিদ্ধান্ত নিয়েছে তোমাকে আমি হত্যা করব। হত্যা করার জন্য সে নিয়ত করে ফেলেছে, কিন্তু হাবিল কত উদার মনের। হাবিল বলতেছে, ভাই, লাইম্মা সাত্তা ইলাইয়া ইয়াদাকা লিআকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই, তুমি যদি আমার দিকে হাত বাড়াও আমাকে হত্যা করার জন্য, আমিও তোমার মতো হাত বাড়াইব না, বরং আমি তোমাকে মাফ করে দিব। কারণ হত্যাকারী তুমি হতে পারো, তুমি কুত্তারে কামড়, কুত্তা আমাকে কামড় দিতে পারে, তাই বলে কুকুরকে কামড় দিয়ে আমিও কুকুর হতে চাই না।
এরে আল্লাহর বান্দা, হাবিলকে হত্যা করে দেয়, ইসলামের প্রথম হত্যা। রহমাতুল্লিল আলামিন বলে, যত হত্যা দুনিয়াতে হবে সব হত্যার একটা অংশ কাবিল হত্যাকারী প্রথম, তার আমল নামায় গুনাহ লেখা হতে থাকবে। এরে আল্লাহর বান্দা, ঠিক তেমনি ভাবে আল্লাহর বান্দা একটা লোককে দাওয়াত দিল নামাজ পড়ার জন্য, ওই লোকটা নামাজ আদায় করলো, একটা পর্যায়ে সে নামাজি হয়ে গেল। আল্লাহর বান্দারা, ওলামায়ে কারামেরা মসজিদের মাহফিলে, মসজিদের স্টেজে বসিয়া, মাহফিলে বসিয়া বিভিন্ন জায়গায় দাওয়াত দেয়। মানুষেরা যে দ্বীনের পথে আসে, দ্বীনের প্রতি বান্দা অনুগত হয়ে যায়, বান্দা আদর্শ মুসলমান হয়ে যায়। ওই লোকটা যত আমল করবে, যত সওয়াব পাবে, ওই মসজিদের ইমাম, ওই আলেমের আমল নামায় আল্লাহ সব পৌঁছাইতে থাকবে। একজন আলেমের কত মর্যাদা, একজন মসজিদের ইমাম, একজন মুআল্লিম, একজন মুবাল্লিগ, যেদিনের দাওয়াত দেয় তার কত সম্মান। এরে আল্লাহর বান্দা, হত্যা কেমন একটা হত্যা! এই হত্যা করার পর আদম নবীর সন্তান হত্যা করে ফেলেছে। এই হত্যা করার পরে এবার টেনশনে পড়ে গেছে, আমি আমার মা বাবার কাছে কিভাবে মুখটা দেখাবো? টেনশনে পড়ে গেছে। আমার ভাই নাড়াচাড়া করে না, কারণ এটাই তো প্রথম হত্যা, এর আগে কেউ হত্যা হয় নাই, ইতিহাসের আগে হত্যা হয় নাই। কিভাবে হত্যা হওয়ার পরে আল্লাহর বান্দাকে দাফন করতে হয়, কাফনের কাপড় পরাইতে হয়, জানা নাই। আল্লাহর বান্দা টেনশন পেরেশানি হইয়া আল্লাহর বান্দা কাঁধে করিয়া বায়ের লাশটা নিয়া ঘুরতে ঘুরতে বছর পার হয়ে গেল। বছর পার হয়ে গেছে, খবর নাই, দাফন করবে কিভাবে জানা নাই তো তার। আল্লাহ তাআলা ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন।
আল্লাহ ডাক দিয়া বলেন, দুইটা কাককে আল্লাহ পাঠায় দিলেন। দুই কাক আসিয়া এক কাককে হত্যা করে নেয়। হত্যা করার পর ওই কাকটা পা দিয়া খুঁড়তে খুঁড়তে, ঠোঁট দিয়া খুঁড়তে খুঁড়তে জমিনের মধ্যে একটা গর্ত করে ফেলল। গর্ত করিয়া ওই মৃত কাকটাকে ওই গর্তের মধ্যে ফালাইয়া মাটি দিয়া চাপা দিয়া সে চলিয়া গেল। আল্লাহর বান্দা বলে, কেমন আফসোস, মানুষকে কিভাবে দাফন করতে হয় সেটাও আমি জানি না, একটা কাক একটা কাউয়া আমারে শিখায় গেল। এরে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা তো চাইলে আদম নবীর কাছে ওহী পাঠাইয়া এই দাফন শিখাতে পারতেন। কথা কন না কেন? আল্লাহ চাইলে আদম নবী পয়গম্বর জামানার সবচেয়ে বড় আলেম হয়, তার কাছে ওহী পাঠাইয়া দাফনের কাজটা শিখাইতে পারতেন। কিন্তু আল্লাহ কাবিলের হত্যা করার পরে আল্লাহ কেন তাকে মুআল্লিম হিসাবে নবীরে আল্লাহ বানাইলেন না? আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাআলা হত্যার মতো জঘন্য অন্যায় হয়ে গেছে, এই অন্যায়ের জন্য আমি দাফনের জন্য কাফনের জন্য নবীরে আমি শিক্ষক বানাইতে চাই না, আমি আল্লাহ কাবিলের শিক্ষক আমি কাউয়ারে বানায় দিলাম। ঠিক কিনা বলো? ভালো শিক্ষক পাইতে কপাল লাগে ভাই, ভালো পীর পাইতে কপাল লাগে। আল্লাহ তাআলা যাদের কপাল ভালো ভালো আলেমের সামনে বসায় দেয়, যাদের কপাল ভালো ভালো পীর সাহেবের সামনে বসায় দেয়। কপাল যদি খারাপ হয় তাহলে আল্লাহ তাআলা তোর একজন আলেম পাবি, বেদাতি আলেম পাবি, একজন পীর সাহেব পাইবা, বেদাতি পীর পাইবা। এরে আল্লাহর বান্দা, এই জন্য আল্লাহ তাআলা কাবিলের এই হত্যার জন্য নবীর শিক্ষক বানায় নাই, বরং শিক্ষক বানাইছে কাউয়ারে। কথা কন না কেন? ওই যে গরু মরা খাইছে, নূহ নবী তো বলছে, তুই গরু মরা খায় ব্যস্ত ছিলি, এই জন্য আমি বদদোয়া করে দিলাম, সারা জীবন তুই মানুষের কাছে আসবি না, গরু মরা নিয়ে ব্যস্ত থাকবি। আর কবুতরকে বলেছে তুই মানুষের সাথে সাথেই থাক। আল্লাহু আকবার বলে। এরে নবীর আশিক উম্মতের দল, আদম নবীকে আল্লাহ কিভাবে জানান? আদম নবীর ওই সময় তো স্যাটেলাইট ছিল না, মোবাইল ছিল না, ফোনের ব্যবস্থা ছিল না। তাহলে আমার আল্লাহ কিভাবে জানাইয়া দেন? আদম নবী হঠাৎ করে তাকাইয়া দেখে দুনিয়ার রং কেমন জানি ফ্যাকাশে হয়ে গেল। দুনিয়ার রংটা তার কাছে ভালো লাগে না। খাবার খায়, খাবারের কোনো স্বাদ পায় না, ফলমূলের কোনো স্বাদ পাইতেছে না। হঠাৎ করে বড় অবাক, খাবারের স্বাদ কই, ফলমূলের স্বাদ কই, দুনিয়ার আকৃতি এমন পরিবর্তন হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া কয়, হত্যা এমন জঘন্য অপরাধ, এমন জঘন্য অপরাধ, দুনিয়ার জলবায়ু সব পরিবর্তন হয়ে যায়। ও মুরব্বী বাবারা বলো, তোমরা খাবার খাইতে গিয়া যত মজার খাবার, যত মজার মাছ, যত মজার ফলমূল খাইতেন, একটু চিন্তা করেন, এখনকার জমানায় ভালো খাবার নাই, মাছের ওই স্বাদ নাই, ফলের ওই স্বাদ নাই, তরকারির ওই স্বাদ নাই, দুনিয়ার আবহাওয়ার মধ্যে ওই শান্তি নাই। একমাত্র কারণ হলো দুনিয়ার মানুষের গুনাহ। কথা কোন ঠিক না বেঠিক? হত্যা কি বাড়ছে না কমছে? কথা বলেন না কেন? এরই আল্লাহর বান্দা যুবক, মা তার সন্তানকে হত্যা করে ফেলতেছে, সন্তান তার মাকে হত্যা করে ফেলতেছে, স্বামী তার স্ত্রীকে হত্যা করে নেয়, স্ত্রীও তার স্বামীকে হত্যা করে ফেলতেছে। এরে আল্লাহর বান্দা, এই হত্যার কারণে, এই অপরাধ, আমরা সমাজে শান্তি নাই, সমাজের মধ্যে যত অশান্তি, এর মূল কারণ হলো হত্যা বেড়ে গেছে, অপরাধ বেড়ে গেছে। অপরাধ বেড়ে যাওয়ার কারণে সমাজে অশান্তি, সমাজের মধ্যে যত ধরনের অশান্তি, খাবারের স্বাদ নাই, চলাফেরায় শান্তি নাই, সব কিছুর মূলে হলো গুনাহ বেড়ে যাওয়া। ঠিক কিনা জোরে বলে? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আদম নবীর সন্তান তাদের কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিলেন, আমি আল্লাহ কোরবানি কবুল করি যদি কোরবানিওয়ালা তোমার মধ্যে তাকওয়া থাকে, তোমার মধ্যে থাকে যদি আল্লাহর ভয়। একটু চিন্তা কর রে যুবক, আল্লাহ তাআলা তোমার জন্য এই প্রাণীটা হালাল করে দিলেন। আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব। আল্লাহ বলে, রে যুবক, আমি আল্লাহ ওট, গরু, ছাগল, মহিষ, দুম্বা আমি আল্লাহ তোর জন্য হালাল করে দিলাম, এগুলো আমি আল্লাহর কুদরতের নিদর্শন। একটু চিন্তা কর, একটা গরুকে আমি আল্লাহ যদি না চাইতাম 8-10 জনেও মিলে বশ করতে পারতি না। ঠিক কিনা জোরে বলেন? একটা গরুর কত পাওয়ার! আল্লাহ বলেন, এত পাওয়ার, আমি আল্লাহ যদি না চাইতাম এই গরুটাকে বশে আনতে পারতি না। কাযালিকা সাখখারনাহা লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।